কেওয়া গাছের এই এক পিস কাঁঠালের দাম কত? আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকেই আবার কেওয়া গাছে যে কাঁঠাল হয় সেটাও জানেন না। তবে পর্দায় যে কাঁঠালটি দেখতে পাচ্ছেন এটি চিরাচরিত কোনো কাঁঠাল গাছের নয়, এটি সরাসরি কেওয়া গাছের কাঁঠাল, যেটা সুন্দরবনে হয়ে থাকে। তবে আপনারা এই বিষয়টি অনেকেই জানেন না যে সিলেটে প্রচুর কেওয়া গাছ হয় এবং আনাচে কানাচে সেই গাছগুলো বেড়ে ওঠে আর আনাচে কানাচেই এই কাঁঠালগুলো হয়ে থাকে। সিলেটের মাটিতে কেওয়া গাছ হওয়াটা আপনাদের কাছে অস্বাভাবিক লাগতে পারে। সাধারণত এটি নোনা জলের গাছ, সুন্দরবনের আশপাশেই হয়ে থাকে, সুন্দরবনের ভেতরে হয়ে থাকে, কিন্তু সিলেটে হওয়াটা অস্বাভাবিক। তবে বাস্তবে যদি আপনারা দেখেন তাহলে সিলেটের প্রতিটা অলিতে গলিতেই আপনি কেওয়া গাছ দেখতে পাবেন এবং সেই গাছে যদি ভাগ্য ভালো থাকে তাহলে এরকম কাঁঠালও দেখতে পাবেন। সেই কাঁঠালগুলো কিছু কিছু মানুষ সংগ্রহ করে সিলেট শহরে বিক্রি করেন চড়া দামে, মানে অনেক দামে এই কাঁঠালগুলো সিলেট শহরে বিক্রি হয়। ইতিমধ্যে অনেক ভিডিও দেখেছেন আপনারা কেওয়া গাছের ফলের, কেওয়া গাছ দেখেছেন, কিন্তু সিলেটের বোধহয় এটি প্রথম যে কেওয়া গাছের কোনো ফল আমি সিলেট শহর থেকে দেখাচ্ছি এবং এটাও জানাচ্ছি যে সিলেটে প্রচুর পরিমাণে কেওয়া গাছ জন্মে থাকে, শুধু নোনা জলেই নয়, শুধু সুন্দরবনেই নয়। এই কাঁঠালগুলো উনি প্রতি পিস বিক্রি করছেন 350 টাকা করে। সাধারণত এগুলো যারা ক্রয় করবেন তারা অত্যন্ত শখেই ক্রয় করবেন, শুধু যে কে ওনারা তৃষ্ণা মেটাবেন এমনটি নয়। এই কাঁঠালগুলো দেখতে যেমন সুন্দর তেমনি একেবারেই বিস্মিত হওয়ার মতো, কারণ এরকম জিনিস সাধারণত চোখে পড়ে না আমাদের। আমরা বাংলাদেশে যারা বসবাস করি, বাংলাদেশের এই অংশে তাদের চোখে তেমন পড়ে না। তবে যারা সুন্দরবনের আশপাশে অথবা বঙ্গোপসাগরের আশপাশে বসবাস করেন তারা এই ফলটার সাথে বেশ আগে থেকেই পরিচিত। সিলেটের মানুষও তেমনি পরিচিত কিছুটা, শহরের মানুষ পরিচিত হয় মৌসুমে যখন কিছু কিছু ব্যবসায়ীরা এই কাঁঠালগুলো বাজারে তোলেন। ওনার হাতে দুটো কাঁঠাল, উনি প্রতিটি কাঁঠালই বিক্রি করবেন 350 টাকা করে। আমি বরাবরই সিলেটের যে একেবারে ব্যতিক্রম ফল আছে, ব্যতিক্রম সবজি আছে, ব্যতিক্রম অনেক কিছু আছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করি বাজার থেকে। তেমনি আজকের এই ভিডিওটি আমি সাধারণত সিলেট আম্বরখানা থেকে কালেক্ট করেছি। বন্দরবাজারে প্রায়ই কেওয়া গাছের ফল দেখা যায়, কেওয়া ফল দেখা যায়, কিন্তু বন্দরবাজারের বাহিরে তেমন দেখা যায় না। তাই ভিডিওটি হাতছাড়া করিনি, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। ভিউয়ার্স, যাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা জানেন যে শুধুমাত্র সাবস্ক্রাইবের জন্যই আমি হাত খুলে কাজ করতে পারছি না। যদি সাবস্ক্রাইব করেন তাহলে অজস্র প্রতিবেদন বানাতে পারবো, এর চেয়ে অনেক অনেক ভালো করে, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। বাজারের তথ্য, বাজারের পণ্যের দাম, ব্যবসা কিভাবে করবেন, কত টাকায় ব্যবসা করলে ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন, এই বিষয়গুলো নিয়েই আমার কাজের একটা ইচ্ছা আছে এবং সেটা অনেক ব্যাপক আকারে। আর এই সুযোগটা আমি পেতে পারি আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।